তো চাচি, এইটি শহরা বা যাওয়া যাইবা?
হ্যাঁ, এটা রাস্তা ড্রাইভার আছে।
গাড়ি গেছে না? আচ্ছা ঠিক আছে। আপনি শহরা বাজার যাওয়া যাবে এই দিক দিয়া? শহরার বাজার
এই পাশে দিয়ে চড়ার বাজার যাওয়া যাবে? যাইবে।
আপনার এখানে বাড়ি না?
না।
তো চাচা, এই সোনার বাজার কত দূর এখান থেকে?
সোনার বাজার
হ্যাঁ, সোনার বাজার জানেন না?
না, ওইটা তুমি কর
ও, সোনার বাজার তাহলে চেনেন না?
এ ভুটান আসলে রে। লাল
আচ্ছা ঠিক আছে। বলছি সোনার বাজার,
জায়গাটার নাম কি? সোনার বাজার। সোনার বাজার কোথায় বাবু?
কি
সোনার বাজার
সোনার বাজার চিনেন?
কোন জায়গার কিনে দিছে?
এই শহরা, এইদিকে শহরা আছে না?
চওড়া তো এই নদীর উপরে চওড়া, এটাও চওড়া, এটাও
এইটাই চওড়া।
এটা শহরা।
চওড়া। হ্যাঁ,
তা বলছে সোনার বাজার
সোনার বাজার উত্তরবঙ্গে নাই রে না, সোনার বাজার না, সোনাখুলি হইব, সোনাখুলি হইব।
না এদিকে না?
সোনাখুলি আছে, সোনাখুলি কথা কইছা?
সেটা সঠিক করতে পারতেছি না।
কোন দিয়ে জানি না।
হ্যাঁ,
আজ আমি ফোন দিয়ে জানি।
দেখবো উঠা।
তো চাচি, ইয়া এদিকে মেক্সি বাজার কোন পাশা?
মেক্সির বাজার দেখো তো, এলে কান্না পৃথিবীর মেক্সির বাজার,
হ্যাঁ,
মেক্সির বাজার বেলা আছে এই পাশে।
শাড়ি নাকি
চংড়ার বাজার আছে।
শহরা বাজার না?
হ্যাঁ,
তাহলে
এই সোজা, এইটা সোজা
এই নিকটতে ব্রিজখান আছে, ব্রিজখান না ওই পাশে বাড়ি দেখা যাবে, ওইটা চংড়া বাজার।
তাহলে মেক্সির বাজার নাই?
না,
মেক্সি বাজার জানিস না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মেক্সির বাজার।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে আমি যাব মোখলেস ভাই, আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধু, সে বন্ধু অ্যাক্সিডেন্ট হয়েছে। এই সংবাদ শুনে আমরা যাইছি তার বাড়িতে দেখা করতে। যা দেখি একটা সামনে ফলের দোকান, ওখানে দাঁড়াইলাম আমরা সবাই। যে ফল নিছি, আসলে আমার বন্ধু অসুস্থ মানুষ, কিছু না নিয়ে গেলে কীরকম হয়, এই জন্য সবাই আমরা নামলাম দোকানের কাছে। কাছে এই দেখতেছি কলা খাইতেছি, কলা কলা এটা চল্লিশ টাকা হালি নিছি, মালভোগ কলা, বড় বড় কলা, আরও ফল অনেকগুলো দেখতেছি, অসাধারণ ফল, আনারস আছে, আম আছে, আরও অনেক কিছু আছে। তো সবাই আমরা নামলাম, তো যে দেখি ফলগুলো কীরকম। আপেল আছে, মালটা দেখতেছি, আসলে অসুস্থ অ্যাক্সিডেন্ট করছে, তো এই কারণে মালটা কিছু নেব, কলা কিছু নেব, এই জন্য নামলাম। নামলে ওজন করতেছে, ভাইকে বললাম ভাই একটু দেন মালটা দেন, মালটা ওজন করতেছে। করার পর ওই এগুলো সবগুলো নেবো, নেওয়ার পর যাবো ওই ভাইয়ের কাছে। মোখলেস ভাই, মোখলেস ভাই খুব ভালো মনের মানুষ, সে কিন্তু ওই উত্তরা ইপিজেডে চাকরি করে, উত্তরা সোয়েটার কোম্পানিতে। দুঃখের বিষয়, ঈদের আগে সে কিন্তু কোম্পানি আসবে, ওই মুহূর্তে এক হুন্ডা সহ অ্যাক্সিডেন্ট করছে, তা পা কিন্তু ভাঙে গিয়েছে। এই কারণে আমরা খোঁজ পেয়ে, খবর পেয়ে আমরা কয়েকজন মিলি চলে গেলাম। দেখি ঘাটা যাইতে সময় ফল নেওয়ার পর আসি এক দেখি এক বয়স্ক লোক কাছে, দাঁড়ান আমার রাস্তা ঠিক করতেছে, টাকা দেন না, দিলাম দশ টাকা। তারপর আবার রওনা দিলাম। দেখতেছি গ্রামের রাস্তা খেয়ার শুকাইতেছে, আর তো অত ভালোই লাগতেছে যেতে যেতে, খুব ভালোই লাগলো। আর রাস্তাটা আর পাকা রাস্তা আছে, সমস্যা নাই। তারপরও গেলাম, এই আপনার বাড়ির কাছে চলে আসছি। এই আমাদের বন্ধুরা যাইতেছে, বাড়ির ভিতরে ঢুকতেছে ঢুকতেছে, আমিও যাই। এই আমিও ঢুকলাম। আমার সাথে সামিউল আছে, জাবিদুল আছে, মাহাবুল আছে, হাসান ভাই আছে। এই গেলাম ঘরের ভিতরে, দেখতেছি এই মোখলেস ভাই, মোখলেস ভাই শুয়ে আছে। তাহাকে দেখে আমার খুব কষ্ট মনে হইল। আমরা বসতে দিল, বসলাম। দেখি তা আসলে পা ভাঙে গেছে। আমার তাদের আলট্রাসাউন্ড যে ইসিসি ইসিসি না, এটা আছে ইয়া এক্স রে করছে, তার রিপোর্টটা আমরা দেখলাম। দেখেছি না ঠ্যাং পুরা ভাঙি গেছে। দেখার পর তাদের সাথে কিছু কথা বললাম, তাদের দুলাভাই আছে, তার সাথে কথা বললাম, আমি মোখলেস ভাই কথা বললাম মোখলেস ভাইয়ের কাছে। মোখলেস ভাই আসলে খুব ভালো মনের মানুষ, দেখিয়ে খুব মনে বড় কষ্ট পাইলাম। আসলে এই সামুল ভাই আছে, মাহবুল আছে আমার পিছনে। এই যে মোখলেস ভাই পা ঢেকে রাখছে। আসলে কবিরাজ এই যে ঠেঙ্গু আছে, এই যে এই যে পাটা দেখছেন কীরকম মোটা হয়ে গেছে। এই যে ব্যানার ছিল, প্লাস্টার করা ছিল, ওগুলো তো খোলাইছে, কবিরাজের চিকিৎসা নিয়েছে। আর চলে গেলাম। এই এখন বাইরে হয়ে আসলাম, এখন চলে যাবো আমরা। এই আমার বন্ধু সামিউল আবার কাঁঠাল দেখতেছে, ওদের পাকে নাই না পাকে, পাকে নাই। তবে বাড়ির দিকে রওনা হলাম আবার।